সমস্ত খ্রিস্ট বিশ্বাসীদের জন্য একটি বড় খুশির খবর। প্রফেট বজিন্দর সিং মিনিস্ট্রি শাখা পশ্চিমবঙ্গ মেচেদা থেকে বেরিয়েছিল সব থেকে বড় শোভাযাত্রা। এবারও আপনারা আপনাদের জীবনে আশিসকে পেতে চান, তাহলে আসুন প্রফেট বজিন্দর সিং মিনিস্ট্রি শাখা পশ্চিমবঙ্গ মেচেদার ইগল গেস্ট হাউসে। বারোই ডিসেম্বর সকাল নটা থেকে বৃহস্পতিবার শুরু হতে চলেছে সব থেকে বড় শোভাযাত্রা। এই আনন্দবার্তা আপনাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম ইত্যাদি অনলাইন প্ল্যাটফর্মে শেয়ার করে আপনাদের আত্মীয় পরিজনদের কাছে ছড়িয়ে দিন। আপনাদের এই সুসমাচার আপনাদের জীবনে ও ঘর পরিবারে আশীর্বাদকে নিয়ে আসবে। আপনারা যত বেশি করে এই ভিডিওটি শেয়ার করে প্রভুর সুসমাচার করবেন, আপনাদের জীবনে আশীর্বাদকে নামতে দেখবেন। আপনারা আপনাদের আত্মীয় পরিজনদেরকে নিয়ে বারোই ডিসেম্বর বৃহস্পতিবার এই বড় শোভাযাত্রাতে আসুন। আপনাদের জন্য খাওয়া দাওয়া ও সমস্ত রকম ব্যবস্থা রয়েছে। প্রভু আপনাদের আশীর্বাদ করুক।